যে চার নীতির কথা বলা হয়েছে সেই চার নীতি অর্থাৎ বাঙালি জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, এই চার নীতি কার্যত একটি রাজনৈতিক দলের আদর্শিক অবস্থান এবং এই চার নীতির যে রাজনৈতিক দল তার যে আদর্শ, সেই আদর্শ জনগণ প্রত্যাখ্যান করেছে। সেই বিবেচনার থেকে আমাদের কাছে মনে হয়েছে যে এই চারটি নীতি আদর্শ হিসেবে, রাষ্ট্রের আদর্শ হিসেবে এখন আর গ্রহণযোগ্য নেই। তদুপরি আমাদের কাছে মনে হয়েছে যে এই চার নীতি যখন যুক্ত করা হয় সংবিধানে, তখন একটা বড় রকমের ব্যত্যয় ঘটেছে এই যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের যে প্রতিশ্রুতি বাংলাদেশের প্রথম সংবিধানে ছিল, প্রথম সংবিধান অর্থাৎ বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র, সেগুলোকে বাদ দেওয়া হয়েছে। আমাদের কাছে মনে হয়েছে যে মুক্তিযুদ্ধের আদর্শকে তুলে ধরতে হলে সেগুলোকে ফেরত আনা দরকার। সেই বিবেচনার থেকেই আসলে সংবিধান সংস্কার কমিশন এই তিনটি, তার সঙ্গে গণতন্ত্রের যে আকাঙ্ক্ষার কারণে দুই হাজার চব্বিশ সালের আন্দোলন এবং পূর্ববর্তী বিভিন্ন সময় গণ আন্দোলন ঘটেছে তার প্রতিফলন ঘটাতে চেয়েছে। সর্বোপরি যেটা, সেটা হচ্ছে ধর্মনিরপেক্ষতা প্রশ্নটা একাধিকভাবে বিবেচিত হয়েছে। এর একটি হচ্ছে যে এটি ওই চারটির একটি একটি রাজনৈতিক আদর্শ হিসেবে দেখা হয়েছে। তো গত প্রায় তিন দশকে ধর্মনিরপেক্ষতার ধারণায় বড় রকমের পরিবর্তন ঘটেছে। আমরা সংবিধান সংস্কার কমিশন থেকে আমরা মনে করেছি যে এর চেয়ে যদি এটাকে আরো বৃহৎ আকারে দেখা যায়, যে অর্থে আমরা বহুত্ববাদিতার কথা বলেছি, যে বহুত্ববাদ যেটা করবে শুধুমাত্র ধর্মের প্রশ্ন নয়, জাতি, ধর্ম, বর্ণ, গোত্র সমস্ত কিছুকেই সমস্ত।